ভারতের আধুনিক যুদ্ধবিমান এবং হাইপারসনিক মিসাইলের সামনে আদেও কি টিকতে পারবে বাংলাদেশ? ভারতের বিমান বাহিনী যে বাংলাদেশের চেয়ে আধুনিক এবং শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না। তাই বাংলাদেশকে এগিয়ে থাকতে হলে ভারতের বিপক্ষে শক্ত এয়ার ডিফেন্স দরকার। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশের এয়ার ডিফেন্স কতটা শক্তিশালী, যদি কখনো ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে তারা কতটা আটকাতে পারবে। বাংলাদেশ প্রধানত চীনের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে, তাও আবার ভেরি শর্ট রেঞ্জ ক্যাটাগরির FM-90, যার রেঞ্জ মাত্র 8 কিলোমিটার এবং স্লো টার্গেট যেমন ড্রোন এবং হেলিকপ্টার ধ্বংস করতে পারে 15 কিলোমিটার পর্যন্ত। FM-90 অথবা HQ-7 চীনের এই এয়ার ডিফেন্স সিস্টেমটি বাংলাদেশের একমাত্র ডেডিকেটেড এয়ার ডিফেন্স। বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী এই সিস্টেম ব্যবহার করে। একটা কথা না বললেই নয়, বাংলাদেশের ইউটিউবারগণ বেশিরভাগ ক্ষেত্রেই ভারতের দোষ দিয়ে থাকে বাংলাদেশের অস্ত্র সংকটের জন্য। তারা বাংলাদেশি মানুষদের ভুল বোঝায় ভারতের বিপক্ষে। ভারতের বাধার কারণেই নাকি তাদের অস্ত্র কেনা আটকে আছে। কিন্তু এদিকে আমরা দেখি বাংলাদেশের হাতে গোনা যে কয়েকটি অস্ত্র সবই তারা ভারতের শত্রু চীন থেকে কিনেছে, আর তাও আগের সরকার শেখ হাসিনার আমলে। প্রায় এক বছরের বেশি হয়ে গেল আমেরিকার পাপেট সরকার ইউনূস গদিতে বসেছে, তাহলে এখন কে আটকাচ্ছে? অস্ত্র এখনো আসছে না কেন? সত্যিটা হচ্ছে টাকা নেই। যাকগে বাদ দিন এসব। এবার আসি পরবর্তীতে। বাংলাদেশের কাছে চীনের man portable surface to air missile রয়েছে কিছু, যেমন QW-2, FN-16, QW-18A। এগুলো প্রধানত নিচু দিয়ে ওড়া হেলিকপ্টার এবং যুদ্ধবিমানের জন্য। এগুলোর রেঞ্জ 500 মিটার থেকে 3-4 কিলোমিটার। যে কোনো সৈনিক কাঁধে করে এসব ম্যান পোর্টেবল মিসাইল ফায়ার করে। কিন্তু বর্তমানে ভারতের যে আধুনিক টেকনোলজির যুদ্ধবিমান রয়েছে তা কি কখনো এরকম শর্ট রেঞ্জ মিসাইল দ্বারা ভূপাতিত করা সম্ভব? ভারতের সুপারসনিক এবং হাইপারসনিক মিসাইলগুলি যা শব্দের চেয়ে 3 গুণ বা 8 গুণ গতিতে হামলা করে, সেগুলোর তো নামগন্ধ পাবে না এরা। এয়ার ডিফেন্সের আর একটি অস্ত্র হলো অ্যান্টি এয়ারক্রাফট গান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এগুলোই ছিল যুদ্ধবিমান ধ্বংসের মূল অস্ত্র। কিন্তু সময়ের পরিবর্তনে এখন যুদ্ধবিমান শব্দের চেয়ে দ্রুত গতিতে 50 থেকে 60 হাজার ফুট ওপর দিয়ে ওড়ে, তাই এগুলো এখন তেমন ব্যবহার করা হয় না। তবু বাংলাদেশের মতো গরিব দেশগুলো এখনও এসব ব্যবহার করে আসছে। সোভিয়েত ইউনিয়নের অ্যান্টি এয়ারক্রাফট গানের কপি করে চীন বিভিন্ন নামে বিভিন্ন ধরনের অ্যান্টি এয়ারক্রাফট গান বানিয়েছিল, যা বাংলাদেশ এখনও ব্যবহার করছে। বর্তমানে অনেক দেশ আধুনিক রাডার সেন্সর লাগিয়ে এগুলো অ্যান্টিড্রোন সিস্টেম হিসেবে ব্যবহার করে। বাংলাদেশের সিস্টেমগুলি অতটা আধুনিক না হলেও লো কোয়ালিটির ধীর গতিতে ওরা ড্রোন ধ্বংস করতে পারবে। অপরদিকে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের কথা বললে এক প্রকার অভেদ্য কেল্লা বলা যায়। ভারতের মাল্টিলেয়ার এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই শক্তিশালী যে পাকিস্তানের শাহিন এবং ফাতেহ 2 এর মতো মিসাইল ইন্টারসেপ্ট করে আকাশেই ধ্বংস করা হয়। পৃথিবীর সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স S-400 তো আছেই, যা ভারতে বসেই ঢাকার আকাশে ওড়া যুদ্ধবিমান ধ্বংস করতে পারে। এরপর MR-SAM, এর range 80 kilometre. Akash air defense system ভারতের নিজস্ব তৈরি, এর range 30 kilometre. Israeli Spider missile system, এর রেঞ্জ 40 থেকে 80 কিলোমিটার। পুরনো সোভিয়েত S-125 Neva range 35 kilometre, তাও বাংলাদেশের থেকে বেশি। এখনও রয়েছে, দেখে যান।
9K33 Osa short range air defence, পাল্লা 15 kilometre. 9K35 Strela very short range air defence, পাল্লা 5 কিলোমিটার। সোভিয়েত 2K22, পাল্লা 9 kilometre. Russian Buk missile system, range 30 থেকে 50 kilometre. Barak 1, range 12 kilometre. QR SAM system, range 30 kilometre. VLSR SAM এর range 50 kilometre. Samar air defence system, range 12 থেকে 20 কিলোমিটার। এবার ভারতের man portable air defence Russian Igla 1 এবং ইগলা এস, রেঞ্জ 5 থেকে 6 kilometre. America Stinger missile system, range 8 kilometre. এত সব থাকার পরেও ভারত S-400-এর মতো long range Kusha air defence system develop করছে। তারপর বলুন, এই ভিডিও দেখে কি বুঝলেন, কোন দেশের এয়ার ডিফেন্স বেশি শক্তিশালী?